নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ি, কুল্লে আলম লুটে পড়ি, যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই, বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। সালাতু সালাম পড়ো সবাই, বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী মিন রিয়াজিল জান্নাতে। এই তাহিরি সদাই কাঁদে, এই তাহিরি কাঁদে পাইতে দিদার মরণে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূরখানা সেজদায় পড়ে, সেই নূরখানা সেজদায় পড়ে, উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী কি দিলেন? নবী মুচকি হাসি দিলেন। নবী মুচকি হাসি দেওয়ার পর নবীর সানায় ওয়ালিয়া দুইটা দন্ত মুবারক, এই দুইটা দাঁত, এক, দুই, এক, দুই, সুবহানাল্লাহ কইতেন না? এই দুইটা দন্ত মুবারক মুক্তার মতো এমন একটা নূরের ঝিলিক মারছে, জিব্রাইলের হাতের মধ্যে কয় হাজার লাইট। এই কথা কয় না, এই যে ওয়াজ বুইলা যায়। আরো জোরে, যুবক প্রাণ কোথায় আমার? হ্যাঁ, যুবকরা বলো, কয় হাজার? এই নবী যখন মুচকি হাসি মারলো, রাতের বেলা মুচকি হাসি মারলো, নবীর দন্ত মুবারক থেকে, দুইটা দন্ত মুবারক থেকে নূরের ঝিলিক মারছে। যেই মাত্র নূরের ঝলকানি মারছে, আমার নবীর ঝলকানিতে 70,000 নূরের লাইট মিটি মিটি করে কাঁপাকাঁপি আরম্ভ হয়ে গিয়েছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল।